প্রীতি এবং শুভেচ্ছা আপনারা জানেন যে আগামী উনিশ তারিখ আমরা কলকাতায় ডাক দিয়েছি হাওড়া স্টেশন শিয়ালদা স্টেশন এবং হাজরা মোড় থেকে সমস্ত মিছিল বারোটার সময় শুরু হবে আগামী উনিশে জানুয়ারি বেলা বারোটার সময় হাওড়া স্টেশন শিয়ালদা স্টেশন এবং হাজরা মোড় থেকে মিছিল শুরু হয়ে শহীদ মিনার ময়দানে আসবে এবং সেখানে আমাদের সভা হবে আমরা আগামী কালকে মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিচ্ছি যে ওই দিন আমাদের সাথে দেখা করার জন্য কারণ এর আগে মুখ্য সচিবের সাথে বৈঠক করেও কোনো ফল হয়নি আমরা চাই যে উনি দেখা করে এই সমস্যার সমাধান করুন যদি সেটা না হয় তাহলে ওই দিন থেকেই আমাদের আবার লাগাতার অনশনের ডাক দেওয়া হচ্ছে আমরা সম্ভাবনার কথা বলেছিলাম যদি সেটা না হয় তাহলে সেটা শুরু হবে এবং ওই দিন আমাদের সাথে শুধুমাত্র সংগ্রামী যৌথমঞ্চ মঞ্চ এবং সরকারি কর্মচারীরা শিক্ষকরাই হাঁটবেন না তার সাথে বেশ কিছু সামাজিক সংগঠন অস্থায়ী কর্মচারী সহ চাকরি প্রার্থীদের বেশ কিছু মঞ্চ একসাথে সবাই যোগ দিচ্ছে অর্থাৎ বলতে পারেন যে সংগ্রামী যৌথ মঞ্চ তার পরিসর বৃদ্ধি করছে এই সামাজিক সংগঠনের মধ্যে বিভিন্ন জাতি গোষ্ঠীর যেসব সংগঠন আছে তারা আছেন ধীরে ধীরে এইসব পরিসংখ্যা বাড়বে এবং তারই সাথে সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে এবং অন্যান্য যেসব মঞ্চ আছে সরকারি কর্মচারী পরিষদ যৌথ মঞ্চ তাদের সকলের সমর্থনে আগামী উনতারিশ জানুয়ারি থেকে লাগাতার আমরা সরকারি সমস্ত অফিসে ধর্মঘটের ডাক দিচ্ছি এবং আমরা এ নিয়ে সরকারকে নোটিশ জারি করেছি এই সমস্ত মঞ্চই এই সমর্থন করেছেন আজকে যৌথ মঞ্চের আসার কথা ছিল কিন্তু বিশেষ কারণে তারা উপস্থিত হতে পারেননি আহ ভবিষ্যতে তারা তাদের সাথে তারিখে থাকছেন তাদের সাথে প্রেস কনফারেন্স করা হবে কিন্তু উনিশ তারিখে যদি মুখ্যমন্ত্রী দেখা না করেন তাহলে অনশন শুরু হবে এবং ধর্মঘটে যে ডাক দিয়েছি যে অচল অবস্থা তৈরি হতে পারে সেই অচল অবস্থার জন্য এই রাজ্যের প্রশাসন এবং মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণরূপে দায়ী থাকবে